বাংলাদেশি মহিলাকে প্রেম করে বিয়ে মুর্শিদাবাদের যুবকের। খড়গ্রামে গ্রেপ্তার বাংলাদেশি মহিলা ও ভারতীয় স্বামী। ধৃত যুবক জামিনে মুক্তি পেলেও বাংলাদেশি মহিলাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ আদালতের। প্রেম করে বিয়ের 3.5 বছর পর বাংলাদেশি মহিলাকে শ্রীঘরে পাঠালো পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত বাংলাদেশি মহিলার নাম হাসিনা আক্তার, তার বাড়ি বাংলাদেশের নোয়াখালী এলাকায়। মহিলার স্বামী মুর্শিদাবাদের বিবিনগর গ্রামের বাসিন্দা হাসনাত শেখ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কর্মসূত্রে হাসনাত শেখ সৌদিতে থাকার সময় পরিচয় হয় ধৃত মহিলার দাদার সঙ্গে। সেই পরিচয় থেকেই হাসনাতের সঙ্গে হাসিনার প্রেমের সম্পর্ক তৈরি হয়। পরে 2022 সালে হাসনাত বাংলাদেশের হাসিনার বাড়িতে পৌঁছয়। সেখানে হাসিনাকে বিয়ে করে মুর্শিদাবাদের বিবিনগর গ্রামে নিয়ে আসে। এরপর থেকে বিবিনগর গ্রামে ছিল ওই মহিলা। এই ঘটনার খবর খড়গ্রাম থানার পুলিশ জানতে পেরে শুক্রবার ওই মহিলার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেখতে চায়, কিন্তু পরিবারের লোকজন পাসপোর্ট ও ভিসা দেখালে দেখা যায় ভিসার মেয়াদও শেষ হয়ে গিয়েছে। পরে পুলিশ ওই মহিলা সহ অবৈধভাবে বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য তার স্বামীকে গ্রেপ্তার করে। ধৃতদের শনিবার কান্দি মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক মহিলাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। আশ্রয়দাতা স্বামীকে যদিও জামিনে মুক্তি দেওয়া হয়েছে।